বাহান্ন বলে চুয়াত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলে কুশল মেন্ডিস কেবল শ্রীলঙ্কাই নয়, বাংলাদেশিদের কাছেও এখন হিরো। কারণ তার অমন দাপটে ইনিংসের ওপর ভর করেই তো আফগানিস্তানের বিদায় ঘটেছে। সুপার ফোরের স্বপ্ন পূরণ হয়েছে বাংলাদেশের। ম্যাচজয়ী ইনিংস খেলার পর সংবাদ সম্মেলনে এসে সব অর্জন উৎসর্গ করলেন শ্রীলঙ্কার ভক্তদের উদ্দেশ্যে। বৃহস্পতিবার এশিয়া কাপে মুখোমুখি হয় আফগানিস্তান ও শ্রীলঙ্কা। মোহাম্মদ নবীর মাত্র বাইশ বলে ষাট রানের ইনিংসের ওপর ভর করে একশো উনসত্তর রানের বড় পুঁজি পায় আফগানিস্তান। জবাবে ব্যাট করতে নেমে দাপুটে শুরুর পথে উইকেট হারিয়ে চাপে পড়ে শ্রীলঙ্কা, কিন্তু এক প্রান্তে ঠিকই হাল ধরে রাখেন কুশল মেন্ডিস। ওপেনিংয়ে নামা মেন্ডিস ব্যাটিং করেন একেবারে শেষ বল পর্যন্ত। আফগানিস্তানকে হারিয়ে তবেই মাঠ ছাড়েন তিনি। মাত্র বাহান্ন বলের ইনিংসে দশটি চারের সাহায্যে অপরাজিত চুয়াত্তর রান করেন এই উইকেট কিপার ব্যাটার। উচ্চাবিলাসী শটের পরিবর্তে দায়িত্বশীল ব্যাটিংয়ের দিকে তিনি মনোযোগ দেন, আর তাতেই মেলে সাফল্য। জয় তুলে নিয়ে হাসি ফোটান বাংলাদেশ শ্রীলঙ্কার ভক্তদের মুখে। দাপুটে ইনিংসে জয় তুলে নিয়ে বেজায় খুশি মেন্ডিস, সতীর্থদেরও ভাসালেন প্রশংসায়। সংবাদ সম্মেলনে এসে এই ওপেনার বলেন, হ্যাঁ, অনেক খুশি, দলকে জিতিয়ে মাঠ ছাড়তে পেরেছি। আগের দুই ম্যাচে রান পাইনি, চারিথ দারুণ করেছে, সবাই ভালো সাপোর্ট দিয়েছে, কামিন্দু মেন্ডিসও ভালো সাপোর্ট দিয়েছে, দারুণ উপভোগ করেছি। মাঝের ওভারগুলোতে আফগান স্পিনারদের সামলানো যে কোনো ব্যাটারের জন্যই কঠিন কাজ। সেই কঠিন কাজে সফল মেন্ডিস জানালেন রশিদ, নবী, নূরদের মোকাবিলার কৌশল। তিনজন ভিন্ন ভিন্ন স্পিনার, রশিদ অনেক জোরে বল করে, নূরও সেম, নবী অনেক স্লো বল করে। সেভাবেই তাদের ম্যানেজ করতে চেয়েছি, রান বের করতে চেয়েছি, উইকেটের পেছনে খেলতে চেয়েছি, প্ল্যান অনুযায়ী খেলতে পেরেছি, ভালো লেগেছে। কুশল মেন্ডিস খুশি হলেও বেশ হতাশ আফগানিস্তান কোচ জোনাথন ট্রট। এই পরাজয় কিছুতেই মানতে পারছেন না তিনি। সুপার ফোরে যাওয়া দুই দল বাংলাদেশ ও শ্রীলঙ্কাকে অবশ্য কৃতিত্ব দিতে ভুলেননি। জোনাথন ট্রট বলেন, হ্যাঁ, অনেক হতাশাজনক, এটা হজম করা খুব কঠিন। একশো সত্তরের মতো রান করে ভালো জায়গায় ছিলাম আমরা, নবী আমাদের সেখানে নিয়ে গেল। তবে শ্রীলঙ্কার ব্যাটাররা অনেক ভালো খেলেছে, আমাদের বোলিং ফিল্ডিংও ভালো হয়নি, পাওয়ার প্লেতে বোলিংটা ভালো হয়নি আমাদের, অনেক বেশি বেসিকে ভুল করেছি আমরা। এমন জায়গায় ক্রিকেট ম্যাচ জিততে গেলে এরকমটা করা যাবে না। পুরো কৃতিত্ব দিতে চাই বাংলাদেশকে, যারা সুপার ফোরে যাচ্ছে, সাথে শ্রীলঙ্কাকেও।